নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে সকলকেই জানাই এই চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হলো মাঘী পূর্ণিমার দিন আপনি কি কি করবেন যার জন্য আপনারা মা লক্ষ্মীর কৃপা পেতে পারেন এবং তার সাথে শ্রীহরিরও কৃপা পাবেন। আজকের এই দিনটিতে অর্থাৎ মাঘী পূর্ণিমার দিনটিতে আপনারা অবশ্যই মন্দিরে মন্দিরে কীর্তন এবং হরিনাম সংকীর্তন করুন। মন্দিরে না যেতে পারলে বাড়িতেই করুন। মাঘী পূর্ণিমার দিনটি হিন্দু ধর্মের তো একটি অত্যন্ত বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। মাঘ মাসে যে পূর্ণিমা পড়ে সেটিকে আমরা মাঘী পূর্ণিমা বলে থাকি। ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী, চন্দ্রদেবের পুজো করা হয় এই পূর্ণিমা তিথিতে। এই মাঘ পূর্ণিমার তিথিটি স্নান এবং দানের জন্য তো খুবই শুভ। ধর্মীয় বিশ্বাস করা হয় যে এই তিথিতে দেবদেবীরা স্বর্গ থেকে পৃথিবীতে আসেন। আর এবছর তো 144 বছরে যা হয় না, এই বছরে সেইটি পড়েছে, যেটা হলো মহাকুম্ভ, সেটা এবার পালন করা হচ্ছে। আপনারা যদি পারেন তাহলে প্রয়াগে স্নান করতে পারেন সেই দিন, শাহী স্নানের একটি দিন সেই দিন, অথবা যে কোনো পুকুর বা পাশাপাশি যদি গঙ্গা থাকে তাহলে যদি আপনারা সেখানে গিয়ে স্নান করে আসতে পারেন সেটাও অত্যন্ত শুভ। আজ মন্দিরে মন্দিরে কীর্তন এবং হরিনাম করার দিন। মাঘী পূর্ণিমার এই দিনটি কিন্তু 11ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এবং 12ই ফেব্রুয়ারিতে শেষ হচ্ছে। সঠিক নির্ঘণ্ট আমি আরেকটি ভিডিওতে বলেছি, যেটা এই চ্যানেলে রয়েছে, আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন আমাদের এই চ্যানেলের থেকেই। উদয় তিথি অনুযায়ী মাঘ পূর্ণিমা কিন্তু পালন হবে 12ই ফেব্রুয়ারি এই বছর। হিন্দু শাস্ত্রে এটি গুরুত্বপূর্ণ দিন। ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নানে কলুষ মুক্ত করার দিন এটি। স্নান সেরে প্রভু সত্যনারায়ণ এবং মা লক্ষ্মীর পুজো করলে মেলে অক্ষয় কৃপা। যুগলের মূর্তির সামনে এদিন ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে সত্যনারায়ণের কথা শোনারও রীতি রয়েছে। এই কাজে প্রসন্ন হয়ে থাকেন মা লক্ষ্মী, তার অক্ষয় কৃপা বর্ষিত হয় ভক্তদের ওপর। স্নান, দান, ধ্যান এই তিনটি হলো মাঘী পূর্ণিমার অবশ্য কর্তব্য। পবিত্র গঙ্গা জলে স্নান শেষে প্রথমেই পুজো করতে হয় সূর্যদেবের, তিল জল অর্পণ করতে হয় তার উদ্দেশ্যে। এই পূর্ণিমাতেই অবশ্যই উপবাস করে আরাধনা করতে হয় প্রভু সত্যনারায়ণ এবং মা লক্ষ্মীর। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মাঘী পূর্ণিমার এই দিনে এই কয়েকটি কাজ করতে পারলে অত্যন্ত পুণ্য লাভ হয়। মাঘী পূর্ণিমার দিন গঙ্গা স্নান করে ভগবান বিষ্ণুর পুজো করলে ভালো, আত্মা শুদ্ধ হয় এতে। অশ্বত্থ গাছের পুজো, মাঘী পূর্ণিমার দিন অশ্বত্থ গাছের পুজো করলে অত্যন্ত শুভ ফল মেলে। ভগবান বিষ্ণু এই গাছে বসবাস করেন বলে মনে করা হয়। তাই এই দিন অশ্বত্থ গাছে দুধে জল মিশিয়ে ছিটিয়ে দিন, আপনারা ভালো ফল পাবেন। আজকের ভিডিওর উদ্দেশ্য এতটাই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিতে। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মার্জনা করবেন। নমস্কার।